Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ, সব থেকে খুশির খবর হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন তাদের অ্যানুয়াল ক্যালেন্ডার পাবলিশ করে দিয়েছে। মোটামুটি অনেক পরীক্ষার এখানে কবে হবে, কতজন স্টুডেন্ট, নাম্বার অফ ক্যান্ডিডেটস দেওয়া আছে। তো ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল, প্রথম থেকে শেষ অবধি দেখো এবং যারা এখনও পর্যন্ত পিএসসির ওয়েবসাইটে যাওনি তারা গিয়ে অবশ্যই এটা ডাউনলোড করে নাও। তো ফার্স্টেই বলে রাখি, দেখো ডাব্লিউবিসিএস এর যে পরীক্ষাটা আমাদের ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশে হয়েছিল তার মেন এক্সাম অনুষ্ঠিত হবে ষোলো, সতেরো, আঠেরো আর কুড়ি তারিখে আগস্টের। তাহলে এটা কিন্তু খুব খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমরা অনেকেই এটা জানতে চেয়েছিলে এবং এটার রেজাল্ট কিন্তু এখনও বেরোয়নি। তো এখন হচ্ছে জুন মাস চলছে, জুন মাসের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। আশা করছি এর মধ্যেই বেরিয়ে যাবে, কারণ এটা না বেরোলে তো তোমরা কেউ জানতে পারবে না যে কারা কোয়ালিফাইড কারা কোয়ালিফাইড না, ঠিক আছে? I think এই রেজাল্টটা আগে পাবলিশ করবে। দেখো, যথেষ্ট কাজ যদি তাড়াতাড়ি এগোয় তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না। এবং তারপরে দেখো আমি বলছি West Bengal Audit and Account Service Requirement main examination দু হাজার বাইশের এই পরীক্ষাটা কবে হচ্ছে? আঠাশ থেকে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ, সেকেন্ড থেকে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দেখতেই পাচ্ছ এটাও কিন্তু হচ্ছে দু হাজার বাইশের অ্যাডভার্টাইজমেন্ট এবং এটা এখনও হয়নি, এটা কিন্তু এবার অনুষ্ঠিত হবে। তাহলে বুঝতেই পারছো প্রচুর কিন্তু দিয়েছে এখানে নানা রকম পরীক্ষার, তো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের এক্সামিনেশানটা দু হাজার তেইশে, সেটা কিন্তু টু বি নোটিফাইড পরে বলা হবে। তো ডেট অফ এক্সাম মোটামুটি আর নাম্বার অফ ক্যান্ডিডেটস এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। এরপরে আমি চলে যাচ্ছি মিসলেনিয়াস। মিসলেনিয়াসের প্রচুর প্রশ্ন এসেছিলো কবে হবে কবে হবে। পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে মিসলেনিয়াস হবে এবং West Bengal Audit and Account সার্ভিসের রিকোয়ারমেন্ট প্রিলিমিনারি এক্সামিনেশান দু হাজার তেইশের সেটা হচ্ছে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশে। তাহলে বোঝা গেছে দুটো ইম্পর্টেন্ট পরীক্ষার ডেট কিন্তু অ্যানাউন্স অলরেডি করে দিয়েছে। এরপরে বলি clerkship. clerkship এর পরীক্ষা কবে হচ্ছে? ষোলো আর সতেরো তারিখে হচ্ছে নভেম্বরে দু হাজার চব্বিশে। এত সাত লাখ চোদ্দো হাজার চারশো তেরো জন টোটাল ক্যান্ডিডেটস আছে। তাহলে বুঝতেই পারছো ষোলো আর সতেরোই নভেম্বর। যারা প্রিপারেশান নিচ্ছিলে clerkship এর জন্য খুব ভালো করে নাও, এসে গেছে, ঠিক আছে পরীক্ষা। আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট এ বছরে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে? পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে। তাহলে বুঝতেই পারছো তোমাদের হাতে আর কতক্ষণ টাইম আছে, কত মাস টাইম আছে অ্যাকচুয়ালি, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ মাস টাইম আছে। তো সেইভাবে প্রিপারেশান করে নিতে হবে, নিজেকে কনসিস্টেন্ট রাখতে হবে। কনসিস্টেন্সি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, শুধুমাত্র স্ট্র্যাটেজি বানালে হবে না, স্ট্র্যাটেজিটাকে কাজ করাতে হবে এবং সেই অনুযায়ী পড়াশোনাটা করতে হবে। তো যারা বিগিনার্স তারা ফার্স্ট অফ অল আমি বলবো আগে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা দেখো, তারপর বুক সিলেবাসটা দেখো এবং দেখার পরে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ হয়নি আমি বলে রাখি। তো ডেট ঘোষণা করে দিয়েছে, মানে বোঝা যাচ্ছে পরীক্ষার অন্তত দু তিন মাস আগে তো ফর্ম ফিল আপ হয়। তো মোটামুটি আগস্ট কি জুলাই আগস্টের দিকে হয়তো শুরু হয়ে যাবে, নোটিফিকেশান দিয়ে দেবে। তো যাই হোক, মোটামুটি পরীক্ষার ডেট জানা থাকলে এরকম কিন্তু নিজের মধ্যে একটা আসে যে না আমাকে করতে হবে বা এইভাবে পড়াশোনাটা করতে হবে। তো আমি আর বেশি কিছু বলবো না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।